আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, প্রীতি ও শুভেচ্ছা রইল গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের একশো পঁচিশ পৃষ্ঠার অর্থাৎ নতুন অধ্যায় শুরু করছি। অধ্যায়ের নাম হচ্ছে অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি। এই অভিজ্ঞতা শিখতে পারবে, অনেক কিছু শিখতে পারবে। যাই হোক, এগুলো বলে শুধু সময় আমি কাটাতে চাচ্ছি না। যেহেতু আজকে প্রথম ক্লাস এই অধ্যায়ের, এই অধ্যায়ের প্রথম ক্লাস, সুতরাং অবশ্যই একটু গুরুত্ব সহকারে পুরো ভিডিওটা দেখবে একবার অথবা দুইবার, না হলে তিনবার। কেননা আজকের এই প্রথম ক্লাসের উপরেই পুরো অধ্যায়ের অঙ্কের সমস্যাগুলো সমাধান ডিপেন্ড করবে কিন্তু। হ্যাঁ, আজকে যেহেতু প্রথম ক্লাস, অবশ্যই মূল মূল পয়েন্ট উল্লেখ করা হবে, কিভাবে এই বিষয়গুলো নির্ণয় করা যায় তার প্রথম কৌশল, প্রথম ধাপ। সো আশা করছি মনোযোগী হবে। হ্যাঁ, এখানে একটি চিত্র লক্ষ্য করছো তোমরা, ছয় দশমিক এক, হ্যাঁ, একটা স্কুল ভবনের শিক্ষা প্রতিষ্ঠানের, হ্যাঁ, এটা মেন গেট, একাডেমিক ভবন দুই, এখানে বিভিন্ন শহীদ মিনার আছে, অফিস ভবন আছে। অর্থাৎ এই এরিয়ার মধ্যে, হ্যাঁ, বিষয়টা হলো যে কি এই যে এই এরিয়ার মধ্যে কোথায় কি অবস্থান রয়েছে সেটা লেখা দেওয়া আছে। তবে পরের পৃষ্ঠা দেখো, এই অবস্থানেরই আবার একটি মানে স্থানাঙ্ক, এটা আগেই বলে দিলাম আমি, একটা পয়েন্ট নির্দেশ করেছি। দেখো এখানে এই যে একাডেমিক ভবন এ, হ্যাঁ, এখানে লাইব্রেরি আছে, তাই না? কোথায় কোনটা আছে সেটা অবস্থান নির্ণয় করেছে। যাই হোক, এই বিষয়গুলো তেমন এখানে তেমন কিছুই নেই, তোমরা পড়ে নিলে পারবে। এই যে এখান থেকে মূল পয়েন্টগুলো শুরু। তো একটু লক্ষ্য করো শিক্ষার্থী বন্ধুরা, আমি একটু পড়ে যাচ্ছি কেননা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই বিষয়। এখানে বলছে এক্স অক্ষ ও ওয়াই অক্ষ পরস্পর যে বিন্দুতে ছেদ করেছে তাকে মূল বিন্দু বা অরিজিন বলে। চিত্র ছয় দশমিক তিন এ, শিক্ষক যেখানে দাঁড়িয়ে আছেন সেখানে অক্ষ দুইটি ছেদ করেছে এবং এই ছেদ বিন্দুটি হলো মূল বিন্দু। অর্থাৎ এই যে শিক্ষক এখানে দাঁড়িয়ে আছেন, মূল বিন্দু হচ্ছে এই যে এটা, তাই না? অর্থাৎ এদিকে এক্স অক্ষ গিয়েছে, এই যে এক্স লেখাই আছে লক্ষ্যই করছো, আর এখানে ওদিকে উপরের দিকে এই যে ওয়াই অক্ষ, এই যে ওয়াই লেখাই আছে। সো এখানে যুক্ত হয়েছে কোনটা, এই যে এখানে, তাই না? তাই এটাই হচ্ছে মূল বিন্দু বলছে। আচ্ছা, এবারে কি বলেছে যে মূল বিন্দুর সাপেক্ষে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ ব্যবহার করে একজন শিক্ষক গাণিতিকভাবে শিক্ষার্থীদের সঠিক অবস্থান বলে দিতে পারবেন। যেমন শিক্ষার্থী এম এর অবস্থান হলো মূল বিন্দু হতে এক্স অক্ষ বরাবর ফাইভ একক দূরত্বে এবং ওয়াই অক্ষ বরাবর সিক্স একক দূরত্বে। বাহ, এই এম এর অবস্থানটা যদি আমরা ক্লিয়ার করি তাহলে ইনশাল্লাহ সব বুঝতে পারবো। অর্থাৎ এই যে লক্ষ্য করছো এটা হচ্ছে এম, এই যে শিক্ষার্থীটা এম, সো এখানে বলছে এম এর অবস্থান হলো এক্স অক্ষ বরাবর ফাইভ একক দূরত্ব, অর্থাৎ এক্স অক্ষ বরাবর এটা হচ্ছে মূল বিন্দু, তাহলে এক্স অক্ষ বরাবর পাঁচ একক দূরত্ব। দেখি এই যে ফাইভ, এই যে এটা ফাইভ, তাই না? সো এই ফাইভ একক দূরত্বে আছে, দেখো এই যে উপর দিয়ে গেল এই যে, তাই না? আচ্ছা, তারপর ওয়াই অক্ষ বরাবর ছয় একক দূরত্বে আছে, দেখি ওয়াই অক্ষ বরাবর ছয় একক দূরত্বে আছে, এই যে এখান থেকে এইভাবে যাচ্ছে, এই যে ছয় একক, তাই না? এই যে এটা হচ্ছে ছয় একক দূরত্বে, তার মানে এই যে এখান থেকে উপরের দিকে ছয় একক, আর আর হচ্ছে তোমার এই যে নিচের দিকে দেখো এই শূন্য থেকে নিচ দিয়ে গিয়েছে পাঁচ একক দূরত্বে, অর্থাৎ এই যে এখানে আছে যে, আর উপরের দিকে ছয় একক দূরত্বে, তাই না? অনুরূপভাবে অনুরূপভাবে এখানে লেখা আছে আরেকটা বিষয় যে না এখানে এম এর অবস্থান সংক্ষেপে লেখা যায় এম স্থানাঙ্ক ফাইভ সিক্স। একইভাবে শিক্ষার্থী জি এর অবস্থান হলো মূলবিন্দু হইতে এক্স অক্ষ বরাবর থ্রি একক দূরত্বে এবং ওয়াই অক্ষ বরাবর চার একক দূরত্বে, তাই না? একে সংক্ষেপে লেখা যায়, এই যে লেখা যাচ্ছে কিভাবে, জি, এই যে এর স্থানাঙ্ক হচ্ছে থ্রি ফোর। এদের প্রথমটিকে ভুজ এবং দ্বিতীয়টিকে কোটি বলে। হ্যাঁ, এটাই মূল বিষয়, কোটি এবং ভুজ কি আর ভুজ এবং কোটি কি। প্রথমটিকে ভুজ বলে, অর্থাৎ এই যে শূন্য বিন্দু থেকে প্রথমে যে এদিকে আসলো এটা হচ্ছে এক একটা ভুজ, ঠিক আছে। আবার শূন্য বিন্দু থেকে যখন উপরের দিকে যাচ্ছে এটা হচ্ছে কোটি। ওকে, এভাবে মূল বিন্দু এক্স অক্ষ ও ওয়াই অক্ষের সাপেক্ষে কোনো বিন্দুর অবস্থানকে স্থানাঙ্ক জ্যামিতির মাধ্যমে প্রকাশ করা যায়। এখন তোমরা কি পি এর স্থানাঙ্ক লিখতে পারবে? প্রদত্ত বক্সে পি এর স্থানাঙ্ক লেখো। তাহলে অবশ্যই পারবো সেটা, তার আগে আমরা একটু দেখে আসি পিটা কোথায় আছে। আমি এখানে একটু বড় করে নিচ্ছি তোমাদের সুবিধার্থে। দেখো পি কোথায় আছে, এই যে দেখো, এই যে দেখো এখানে পি রয়েছে, তাই না? তাহলে স্থানাঙ্ক অবশ্যই লিখতে পারবো, যেমন শূন্য বিন্দু থেকে এদিকে গিয়েছে, শূন্য বিন্দু থেকে তোমার এদিকে গিয়েছে কত একক, নাইন একক, অর্থাৎ নাইন, ভুজটা হচ্ছে নয়, তাই না? এখানে আছে দেখো নয় পর্যন্ত এসেছে। আর কোটি, কোটি হচ্ছে কত গিয়েছে দেখি, কোটি আসে তোমার এখান থেকে শুরু করে ছয়, ছয় পর্যন্ত, এই যে ছয় পর্যন্ত আছে, তাই না? এই যে এই দাগ পর্যন্তই কিন্তু আছে। সো ছয়, তার মানে নাইন সিক্স, এর স্থানাঙ্ক হবে নাইন সিক্স। আমি এখানে লিখে দিচ্ছি, অর্থাৎ এই যে এর স্থানাঙ্ক হবে এই যে এই সিক্স, ঠিক আছে, স্থানাঙ্কটা হবে এটা, অর্থাৎ এই জিনিসটাই এখানে লিখে দিতে হবে, এই যে এখানে এই ঘরে। ওকে, আচ্ছা, এগুলো সহজ বিষয়। তারপর এখানে আরেকটা বিষয় লক্ষ্য করো, এখানে এগুলো ছক দেখে যে উপরে যেটা দেখলে সেটা এখানে লিখতে হবে। তো অবশ্যই আশা করছি পারবো আমরা। বি এটা দেওয়াই আছে, আর জি থেকে শুরু করতে বলেছে, জি এর ভুজ কত, কোটি কত, তারপরে স্থানাঙ্ক লিখতে হবে। তো ভুজ কত, কোটি কত জি এর, তো আমরা চলো একটু উপরে দেখে আসি জি এর ভুজ এবং কোটি। এখানে লক্ষ্য করো, একটা দুটো করলে বুঝতে পারবেন। এই যে জি, জিটা হচ্ছে এই যে এটা হচ্ছে জি, তো ভুজ কত, তো যেহেতু এই যে এই রেখা পর্যন্ত আছে তাই না, সো ভুজ কত পর্যন্ত আছে দেখি, ভুজ হচ্ছে তিন, তাই না? আর তোমার কোটি কোনটা, কোটি পর্যন্ত এই চার পর্যন্ত গেছে, দেখো এই যে চার পর্যন্ত আছে তাই না, এই যে এই রেখাটা চার পর্যন্ত আছে, সো এর কোটি হচ্ছে চার, অর্থাৎ তিন এবং চার। তাহলে আমরা অবশ্যই এই যে এখানে লিখতে পারবো তিন এবং চার, অর্থাৎ এটা হচ্ছে যে তিন আর এটা হচ্ছে চার, ঠিক আছে। তোমাদের কি সন্দেহ হচ্ছে? সন্দেহ হলে দেখো এই যে বি এর ভুজটা তিন আছে এবং কোটি এক আছে, এটা মিলিয়ে নাও তাহলেই হবে। ও তার আগে এখানে বলে দিই, তাহলে এখানে কি লিখতে হবে, যে জি ব্র্যাকেট দিয়ে তোমাদের তিন চারে যে যেমন এভাবে লেখা আছে এখানে তিন এক, এরকমভাবে এখানেও লিখতে হবে। ওকে, যাই হোক, আমি যেটা বলতে চাইলাম যে বি এর ভুজ হচ্ছে যে তিন এবং কোটি হচ্ছে এক, আবার এই কথার সাথে তো অবশ্যই মিলাতে হবে তাই না? আচ্ছা ঠিক আছে, দেখি আছে কি না, একটু লক্ষ্য করো। বি কথা আছে, এই যে বি আছে, এটা ভুজ আছে কত তিন, দেখো এই যে তিন পর্যন্ত আসছে, এই যে তিন, এই যে তিন একক পর্যন্ত আসছে, এই যে এই দাগ। আবার কোটি আছে কত, কোটি আছে তোমার বি এর কোটি কোনটা, এই যে এক দুই, দুই পর্যন্ত, অবশ্য ওটা ভুল রয়েছে, কোটি আছে দুই, এখানে তিন এবং দুই হবে, এটা অবশ্যই একটু ভুল আছে বইয়ে। ওকে, কেননা এক তো এইটা তাই না, সো আমরা এখানে দেখলাম যে কোটি বি এর এখানে ভুল আছে। আচ্ছা, এর পরবর্তীতে আরেকটা করে দিই এল, তাহলে তোমরা বাকিগুলো পড়তে পারবে। এখানে এল কত, এল এর ভুজ কত এবং কোটি কত, স্থানাঙ্ক কত। আচ্ছা আমরা একটু উপরে দেখি, এল, এল হচ্ছে তোমার এই যে এখানে আচ্ছা, তাহলে এই যে এই এলটা এখানে রয়েছে এর ভুজ কত? ভুজ হচ্ছে দেখো এই যে এই রেখা পর্যন্ত আছে, সো এই যে এখান থেকে বামে ভুজ কয়টা আসে? তিন, তার মানে তিন, ভুজ হচ্ছে তিন। আর উপরের দিকে কয় রেখা পর্যন্ত গিয়েছে? এই যে এই রেখা পর্যন্ত, তার মানে ছয়, তিন এবং ছয়, কোটি হচ্ছে ছয়। সো আমরা এখানে লিখতে পারবো অবশ্যই এটা হচ্ছে যে তিন আছে আর এটা ছয় আছে, কোটি ছয় আছে। সো এখানে বুঝতেই পারছো যে এখানে কি হবে, তিন আর এখানে ছয় হবে। ওকে, আচ্ছা, তাহলে আশা করছি বাকিগুলো তোমরা পারবে এভাবে। এই যে এই ঘরে যেগুলো দেওয়া আছে এগুলো অবশ্যই পারবে। কে, এই কেটা একটু ভালোভাবে খেয়াল করো, তাহলে বুঝতে পারবে যে ওটা ভুল ছিল কিনা। কে ভুজ হচ্ছে ওয়ান, কোটি হচ্ছে সিক্স। তো দেখি ভুজ ওয়ান এবং কোটি সিক্স আছে কিনা। কে এর এখানে কে কোনটা দেখো, এই যে কে হচ্ছে এটা। তো কে দেখো এই যে জিরো থেকে ওয়ান পর্যন্ত আছে, দেখো এই যে ওয়ানের এই রেখাটাই উপর দিয়ে গেছে, এই যে এখানে কে, তার মানে ওয়ান হচ্ছে হ্যাঁ ভুজ, তাই না? কারণ জিরো থেকে শূন্য বিন্দু নিচ দিয়ে আসছে, অর্থাৎ আনুভূমিক রেখা যেটা সেটা হচ্ছে কি ওয়ান, ওয়ান পর্যন্ত এসেছে। আর কত পর্যন্ত গিয়েছে উপরের দিকে একটু লক্ষ্য করে দেখো, সিক্স পর্যন্ত গিয়েছে, তার মানে ওয়ান সিক্স মিলল। আসলে তাহলে বি এর এই মানটা ভুল আছে, তাহলে এটা হবে ওয়ান সিক্স। দেখো এখানে ওয়ান এবং সিক্সই রয়েছে, ওয়ান এবং সিক্স, তাহলে স্থানাঙ্ক অবশ্যই ওয়ান সিক্স হবে, তাই না? ওয়ান সিক্স হবে, আর এখানে কে লেখা লিখতে হবে। আচ্ছা, তাহলে আশা করছি বুঝতে পেরেছো তোমরা এই আজকের এই পৃষ্ঠা কত পৃষ্ঠা, একশো আঠাশ পৃষ্ঠা। সো শিক্ষার্থী বন্ধুরা, আজকে তাহলে এই পর্যন্ত থাক, আগামী দিনে ইনশাল্লাহ নেক্সট পৃষ্ঠা আমরা তুলে ধরবো। ওকে, ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।